হাতে এইভাবে আমি তুলে নেব। তো কত সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতো হয়েছে দেখতে, আর দারুণ লাগছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খুশি হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন আপনাদের দাদা সকাল সকাল বাজার থেকে কি এনেছে, এনেই বলছে দেখো আমাদের পছন্দের একটা জিনিস এনেছি, চলো এটা দিয়ে কিছু একটা ভালো কিছু বানিয়ে দাও। তো চলুন বানিয়ে দিই।
এই যে দেখুন, এদিকে মোটা মোটা করে কেটেছে ফিশ ফ্রাইয়ের মাছ। এই যে এগুলো কেটেছে ফিশ ফ্রাইয়ের মাছ, আর এইগুলো কেটেছে দেখুন সব লম্বা লম্বা করে ফিঙ্গারের মাছ। এই যে এগুলো কেটেছে ফিশ ফিঙ্গারের মাছ। ফিশ ফিঙ্গারের মাছগুলো দেখুন কত মোটা মোটা লম্বা লম্বা করে, পুরো আমার আঙুলের থেকে বড় বড় করে কেটেছে। তো দেখুন, আর এগুলো কেটেছে হচ্ছে ফিশ ফ্রাইয়ের মাছ। তো চলুন মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। আমি ভিনিগার আর লেবু দিয়ে এটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে যা যা উপকরণ লাগবে সেগুলো কেটে নেব। তো চলুন এটা ভিজিয়ে রাখি এখন। তো দেখুন এখানে আমি নিয়েছি একটা লেবু। তো লেবুটা খুব ভালো করে আমি চিপে দিয়ে দেবো এর মধ্যে। চিপে এর মধ্যে রসটা দিয়ে দিচ্ছি, আর এটাও দিয়ে দেবো এর মধ্যে। ঠিক এইভাবে এই লেবুটাও চিপে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। আর এখানে আমি নিয়েছি ভিনিগার। তো ভিনিগারটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। ভিনিগারটা এর মধ্যে আমি এখন দিয়ে দেব। কিছুটা আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে এবার আমি এটা খুব ভালো করে এইভাবে দশ মিনিটের জন্যে ভিজিয়ে রাখবো। এই যে ভেটকি মাছের গায়ে যে একটা কষ থাকে না, এই কষটা কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আর উঠে গেলে এই যে মাছটা পুরো ফ্রেশভাবে আবার আমি ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি।
তো এখানে দেখুন আমি নিয়েছি পাসলি পাতা আর নিয়েছি এখানে আমি ধনে পাতা। পাসলি পাতা ধনে পাতা অনেকটা একই দেখতে, একটু ধনে পাতা স্মেলটা আলাদা আর পাসলি পাতার স্মেলটা একটু আলাদা। তো চলুন পাসলি পাতাটা আর ধনে পাতাটা এখন খুব ভালো করে আমি ঝিরিঝিরি করে কেটে নিই। এখানে পাতাগুলো বেটেও দেওয়া যায়, কিন্তু খেতে অতটা ভালো টেস্ট হবে না। কুচিয়ে দিলে মুখে পড়লে খেতে খুব ভালো হবে। আর এই পাতাটা খুব ভালো করে একদম ঝিরিঝিরি করে কোচাতে হবে। তো আমি এখানে একদম ঝিরিঝিরি করে পাতাটা কেটে নেব।
দেখুন এখানে একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। চলুন এবার ধনে পাতাটা খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিই। তো দেখুন এখানে আমি ধনে পাতাগুলোও খুব ভালো করে একইভাবে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো একটু ওপর থেকে বড় বড় আছে, তাই আমি কেটে একদম ছোট ছোট করে দিচ্ছি। তো দেখুন ধনে পাতাগুলোও কাটা হয়ে গেছে। এবার যা যা উপকরণ লাগবে সেগুলো নিয়ে নিই, চলুন।
দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি ছটা মতো বড় বড় পেঁয়াজ নিয়েছি, আর এখানে বড় বড় তিনটে আমি রসুন নিয়েছি, ঠিক আছে। আর আরও বেশ কিছুটা আদা নেব। তো সবগুলো আমি কেটে বেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো আমি বেশ একটু বড় বড় করে কাটছি, এইভাবে বড় বড় করে কাটবো। যেহেতু আমি পেঁয়াজটাকে ভালো করে বেটে নেব, ওই জন্যে আমি পেঁয়াজটা বড় বড় করে কাটছি। তো এবার আমি ভালো করে রসুনগুলো ছাড়িয়ে নেব। এই রসুনের এটা বড্ড টাইট, এটা ছাড়ানো যায় না। এই যে বড্ড এই থাকে, টাইট থাকে।
এইভাবে আমি সমস্ত রসুনগুলো এইভাবে এইভাবে ছাড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, মাছটাও খুব ভালো করে ভিজেও গেছে। তো চলুন ধুয়ে মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি। আর লেবুগুলোও বেশ ভালো করে চিপে একটু ভালো করে মাছগুলোর সঙ্গে আর একবার মাখিয়ে নেব এইভাবে ভালো করে। তো চলুন মাছটা ভালো করে ধুয়ে নিই। তো দেখুন বন্ধুরা, মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার একটা বড় দেখে গামলা নিয়ে নিই। এই যে একটা বড় দেখে গামলা নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে কিভাবে মশলা মাখাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে ডিম। আমি এক কিলো মাছে দুটো ডিমই ইউজ করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম নুন, দিচ্ছি আমি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ডিম। দিয়ে দেব পাতাগুলো, ধনে পাতা আর পাসলি পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব এর ভিতরে মাছটা। মাছগুলো সমস্ত এর মধ্যে জলগুলো চিপে দিয়ে দেব। সঙ্গে মাছগুলোর সঙ্গে এবার মশলাটাকে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্যে রেখে দেব। এইভাবে আধা ঘন্টার জন্যে আমি ঢেকে রেখে দেব। আধা ঘন্টার জন্যে রেখে দিলাম।
তো দেখুন আধা ঘন্টা হয়ে গেছে, মাছটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এইবার আমি মাছটাকে ফ্রাই আর ফিঙ্গারটা ভালো করে বেঁধে নেব। তার জন্যে এখানে আমি নিয়েছি ব্রেড গ্রাম। দেখুন ব্রেড গ্রামস এরকম কিনতে পাওয়া যায়, এটা তো এখানে নেড়ে গুঁড়ো বলে বিক্রি হয়। এখানে দেখুন নেড়ে গুঁড়ো লেখা আছে। তো আমাদের এখানে এইটাই আমরা ব্রেড গ্রামস বলে কিনি। তো চলুন এটা এবার কেটে নিই। তো এখানে নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো, বিস্কিটের গুঁড়োর মধ্যে এবার এইভাবে দিয়ে দেবো একটা মাছের ফিঙ্গার, আর তার সঙ্গে দিয়ে দেবো একটু করে মশলা। এই যে এইভাবে দেব, দিয়ে এইভাবে এইভাবে চেপে চেপে করে নেব। নিয়ে দেখুন এইভাবে এক একটা ফিঙ্গার বানাবো। এই যে দেখুন কত সুন্দর ফিঙ্গার হয়ে গেছে। এই আর একটা ফিঙ্গার নিলাম, এই যে দিলাম, একটু মাছের গায়ে একটু গ্রেভি দেব। এই যে চাপ দিলাম, দিয়ে এটা দিয়ে আবার হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দেখুন এই যে বানালাম। এই যে দেখুন আরেকটা ফিঙ্গার হয়ে গেল। এবার ফিশ ফ্রাই করে দেখাই। এই যে ফিশ ফ্রাইটা নিলাম, এই যে মাছটা নিলাম চড়া। এবার এর মধ্যে একটু মশলা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, দিয়ে ব্রেডক্রামসটা এরকম দিয়ে দেব, দিয়ে একটু চাপ দেব, দিয়ে খুলে এরকম একটা আমি পাত্রি মতো নিয়েছি। এই পাত্রি মতো নিয়ে এই দুটো সাইড ভালো করে চেপে দিয়ে, এই সাইডটা চেপে দিয়ে দেখুন একটা সুন্দর ফিশ ফ্রাইয়ের মতো করে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে ফিশ ফ্রাই। আমি ফিঙ্গারটা আবার করছি। এই যে একটা মাছের ফিলে দিলাম, এই যে এখানে একটু মশলা দিলাম, দিয়ে দেখুন এই যে নিয়ে এই যে সুন্দর করে এই যে দুদিকে হাতের চাপ দিয়ে সুন্দর করে ফিশ ফিঙ্গার বানিয়ে নিলাম। দেখুন আরেকটা মাছ দিলাম, এর মধ্যে আরেকটু আমি মশলা দিলাম, দিয়ে একটু বাঁ হাত দিয়ে চাপ দিলাম, দিয়ে এইভাবে এইভাবে দুটো হাতের সাহায্যে সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে ফিঙ্গারটাকে বানাতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে ফিঙ্গারটা। আমি আর একটা ফিশ ফ্রাই বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা মাছের ফিলে নিলাম, এর মধ্যে একটু পেঁয়াজ বাটার মশলাটা দিলাম, এবার এর মধ্যে ব্রেড ক্রামসটা দিলাম, দিয়ে চাপলাম। এইভাবে চেপে চেপে আবার এইটার সাহায্যে দু সাইডে ভালো করে চাপলাম, এইদিকে চাপলাম, এইদিকে চাপলাম, আবার মাঝখানটাতে চাপলাম। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে ফিশ ফ্রাই, কত সুন্দর মাছটা কমপ্লিট করে নিলাম।
আর একটা আমি ফিশ ফ্রাই বেঁধে দেখাচ্ছি। এই যে দেখুন, আরেকটা মাছ দিয়েছি, তার মধ্যে এই যে মশলাটা দিলাম, এই যে মশলাটা দিয়ে এবার আবার ব্রেড ক্রামসটা দিয়ে দিলাম। এই যে দেখুন, দিয়ে সুন্দর করে আবার তুলে নিলাম। দু সাইডে চাপ দিলাম, মাথার দিকটাতে চাপ দিলাম, এই সাইডটাতে চাপ দিলাম, দিয়ে এই যে দেখুন আরেকটাও কত সুন্দর ফিশ ফ্রাই হয়ে গেল। তো এইভাবে সমস্ত ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গারগুলো আমি রেডি করে নেব। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমার সমস্ত ফিঙ্গারটা বাঁধা হয়ে গেছে। আর এদিকে ফিশ ফ্রাইগুলো আমি বেঁধে নিয়েছি। আর এদিকে নিয়েছি ব্রেড ক্রামস। আর এখানে দেখুন আমি ময়দা ভালো করে মোটা করে জাল করে নিয়েছি। এই ময়দাটার মধ্যে একটু জল মিশিয়ে নেব। ময়দাটার মধ্যে আর একটু ভালো করে জল মিশিয়ে একটু পাতলা করে নিলাম। তো চলুন এটা এবার কিভাবে আমি ঘোলা করছি সেটা আপনাদেরকে দেখাবো।
চলুন এবার এগুলোকে খুব ভালো করে এবার আমি কোটিং করে নিই। আমি ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারটার মধ্যে ফিশ ফ্রাইটা ভালো করে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখুন প্রত্যেকটা ফিশ ফ্রাই নিচ্ছি আর একবার করে আমি ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্তগুলো আমি খুব ভালো করে বানিয়ে নেব। চলুন ফিশ ফ্রাইগুলো হয়ে গেছে, এবার ফিঙ্গারগুলো সেম প্রসেসে করে নেব। ব্রেড ক্রামসগুলোর মধ্যে আমি সুন্দর করে আরেকবার করে কোটিং করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি একবার করে কোটিং করব। আমি ময়দার ব্যাটারটার মধ্যে একবার করে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা ফিঙ্গার প্রত্যেকটা ফ্রাই আমি একবার করে কোটিং করে নেব। ফাইনাল কোটিংয়ে দেখতে খুব ভালো লাগবে। চলুন এইভাবে আমি সমস্তগুলো ভালো করে কোটিং করে নিই।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো কত সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতো হয়েছে দেখতে, আর দারুণ লাগছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খুশি হবে। তো আমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাই, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, অন্তত একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে আশা করি। এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারবো। আর যখন আমরা বিকালে চা খাবো তার সঙ্গে এই স্ন্যাক্সটা আমরা ভেজে খেতে পারি। আপনারা যারা চাইবেন এইভাবে বানিয়ে বাড়িতে স্টোর করে রাখতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন। এইভাবে আপনারা বাড়িতে কিংবা বানাতে পারবেন, কিংবা কিনে খেলে অনেক টাকা দাম, তাই জন্যে আমরা বাড়িতে বানিয়ে এইভাবে আমরা স্টোর করে রেখে দিই। তো এইভাবে যখন সন্ধ্যাবেলা আমরা টিফিন খাবো তো ভেজে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে এটা পরের নতুন ব্লগে।